নমস্কার। প্রত্যেকেই প্রথম থেকে বুঝে গিয়েছেন এই নারকীয় ঘটনার সাথে একজন কখনোই জড়িত থাকতে পারে না, এই ঘটনার সাথে একাধিক ব্যক্তি জড়িয়ে আছে। এর পাশাপাশি অভিযুক্ত সঞ্জয় রায়কে একজন অপরাধী প্রমাণ করে দিয়ে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ারও তড়িঘড়ি চেষ্টা করা হচ্ছে। আরজিকরে নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার তদন্তে মোড় ঘোরাচ্ছে কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট। নির্যাতিতা দেহের ময়নাতদন্ত এবং বিভিন্ন নমুনার ডিএনএ বিশ্লেষণ থেকে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। তবে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখনও পাওয়া যাচ্ছে না, যা তদন্তে জটিলতা বাড়াচ্ছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে দিল্লি এইমসের ফরেন্সিক মেডিসিন বিভাগের প্রধান ডাক্তার আদর্শ কুমারের নেতৃত্বে এগারো সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। ময়নাতদন্ত রিপোর্ট অনুযায়ী নির্যাতিতা দেহে পাওয়া বিভিন্ন আঘাত এবং নমুনা বিশ্লেষণে বোর্ডের বিশেষজ্ঞরা একাধিক অসঙ্গতির ইঙ্গিত দিয়েছেন। ডিএনএ বিশেষজ্ঞ পার্থপ্রতিম মজুমদারের মতে, স্তন বৃন্তের নমুনা ধৃত সিভিক ভলেন্টিয়ারের ডিএনএর সাথে মিলে গিয়েছে। তবে চারটি autosomal marker D one two S three nine one, D one zero S one two four eight, D two S double four one, D one six S five three নাইনে অন্য পুরুষদের ডিএনএ মিলেছে। যোনিদ্বারের নমুনায় অন্য এক মহিলার উপস্থিতিও পাওয়া গিয়েছে, যার genotype D one two S three nine one মার্কারে স্পষ্ট। কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী ভ্যাজাইনাল সোয়াবে সিমেনের কোনো চিহ্ন পাওয়া যায়নি, তবে ময়না তদন্তে ফোর্সফুল পেনিট্রেশনের উল্লেখ রয়েছে। বিশেষজ্ঞদের বক্তব্য, সিবিআইয়ের তদন্তের ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। তাদের মতে, সিবিআইয়ের প্রশ্নের সূত্র ধরেই একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা আরও দৃঢ় হয়েছে। অজয় গুপ্তের মতে, স্তনবৃন্তের কামড়ের দাগে ওয়াই ক্রোমোজোম পাওয়া গিয়েছে, যা পুরুষের উপস্থিতির ইঙ্গিত দেয়। অন্যদিকে পার্থপ্রতিম মজুমদার জানিয়েছেন, নমুনা বিশ্লেষণে ধৃত সিভিক ভলেন্টিয়ার ছাড়াও আরও চারজন পুরুষ এবং এক মহিলার উপস্থিতি স্পষ্ট।